ডিসেম্বর মাস মানেই হচ্ছে বিয়ের মাস। এবছর ডিসেম্বরটা শেষ হবে আমাদের আরেকটা বিয়ে দিয়ে ইনশাল্লাহ। আর আমাদের বাসার আশেপাশেও প্রত্যেক দিন প্রায় বিয়ের অনুষ্ঠান হয়, বাজি ফুটে বিয়ের। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো আমার ভাগ্নির হলুদের পার্টটা তো শেয়ার করেছিলাম সবার সাথে, তো এইটুকু ছিল আর কি বিয়ের অংশ। এসে একটু ভিডিও করে নিলাম, আর এই অংশটুকু ছিল আর কি খাবারের ভিডিও। তারপর খাবার দাবার খেয়ে আশেপাশের দৃশ্যগুলো একটু ভিডিও করে নিলাম, খুবই সুন্দর ছিল সম্পূর্ণ এরিয়াটা। তো বিয়ের দিন যেতেও আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, প্রায় 9:30টার মতো বেজে গিয়েছিল। তারপর খাবার দাবার খেয়ে আর বেশি দেরি করিনি, চলে এসেছিলাম। আর এই পার্টি ছিল আর কি পরদিন সকালের ভিডিও। তো আর বাসায় নাস্তা রেডি করা হয়নি, বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো নাস্তা টাস্তা খেয়ে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম আর কি, সবজি কিনবো বলে দেখলাম যে সবজি মামা আসছে, তারপর একটু সবজি কিনে নিব আর কি। অনেক দিন যাবতই আর কি রিচ ফুড খাবার খাওয়া হচ্ছে। তো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান ছিল, পাশাপাশি আমার বাসায় মেহমান ছিল, তাই ভাবলাম একটু সবজি কিনি। তো আজকে আমি লাউ, বেগুন আর ধনেপাতা কিনে নিব। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব ভাবছি, অনেক দিন যাবত লাউ চিংড়ি খাওয়া হয় না। তো আমি এখানে নিচে ব্যাগ ফেলেছিলাম আর সবজিওয়ালা মামা সবজি দিয়ে দিল। তো সবজিগুলো নিয়ে আর কি এখানে আমি কেটে ধুয়ে রান্না করে নিব। তো লাউ দিয়ে আজকে আমি দুইটা রেসিপি রান্না করব আর কি, লাউ চিংড়ি আর হচ্ছে ডিম দিয়ে লাউ ছাল ভাজি করব, ডিম আলু দিয়ে আর কি। তো আমি লাউ ছাল ভাজিটা শুটকি দিয়ে খেয়েছিলাম, কখনো ডিম দিয়ে খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছিল। তো আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর কেটে রাখা লাউ ছাল এবং আলু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্যে। আর পাশের চুলায় লাউটাকেও বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটা টমেটো কেটে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর এদিকে লাউ ছালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে একটা ডিম ফেটিয়ে দিয়েছি সাথে, দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ আর কি রান্না করে নিব। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। কমেন্ট করে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইতিমধ্যে এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
তো এখানে খাবার দাবার খেয়ে আর কি কিছুক্ষণ দুপুরে ঘুমিয়েছিলাম, সন্ধ্যার দিকে ছিল এই অংশটুকু। তো এখানে আমি আমার ফুফা শাশুড়ির বাসায় গিয়েছিলাম, তো বলেছিলাম যে আমাদের আরেকটা বিয়ের অনুষ্ঠান রয়েছে সামনে, তো সেটারই আর কি হলুদের নাচের প্র্যাকটিস চলছে, সবাই মিলে অনেক আনন্দ করলাম সেই দিন। তো এখানে আমার ফুফাতো ননদের বিয়ে হবে আর কি, তো বাচ্চারা খুবই মজা করছিল, সেই সাথে আর কি বড়রাও খুবই মজা করেছিলাম আমরা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
কি হয়েছে?